ইতিপূর্বে বিভিন্ন রকম সড়কের নাম শুনেছেন, কিন্তু কখনো লাফিয়ে পার হওয়া সড়কের নাম শুনেছেন? তাহলে দেখুন ভিডিওটি। একটু আগেই দেখলেন একটা বাচ্চা লাফিয়ে সড়ক পার হলো। হ্যাঁ, এই সড়কটি হচ্ছে খুলনা জেলার পাইকগাছা উপজেলার ভিতরে চাঁদখালি ইউনিয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সড়ক। পাইকগাছা থেকে কয়রা যে সংসদীয় আসনের যে যোগাযোগের অন্যতম প্রধান একটি সড়ক হলো এটি। শুধু তাই নয়, কয়রা পাইকগাছাকে বরদালে ব্রিজের মাধ্যমে সাতক্ষীরা জেলার সাথে যে সংযোগ স্থাপন হয়েছে, সেটিও এই পথ দিয়ে আপনাকে চলাচল করতে হবে। অদ্ভুত বিষয় হচ্ছে যে প্রতিনিয়ত এখানে ছোট বড় দুর্ঘটনা ঘটছে, কিন্তু কোনো ব্যক্তি বা কোনো প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা এই সংশ্লিষ্ট যে সমস্ত প্রশাসন রয়েছেন তাদের আল্লাহর হস্তে চোখে পড়ছে বলে মনে হয় না। যদি তাদের চোখে পড়তো তাহলে এই সাধারণ মানুষের ভোগান্তির কথা চিন্তা করে হলেও এই সড়কটি সাময়িকভাবে হলেও সংস্কার সাধন করত, কিন্তু অদ্যবধি কোনো সংস্কার নেই। এই যে লোকেশনটা আপনারা দেখছেন, এটি হচ্ছে বড়দাল চাঁদখালি ব্রিজের চাঁদখালি অংশের অগ্রভাগ। এই সড়কের এপাশ ওপাশ দুপাশের অবস্থায় হচ্ছে এরকম নাজুক, যেখানে পরিবহন চলাচল, সাধারণ মানুষের চলাচল খুবই দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এবং আপনি এই সড়কে প্রতিনিয়ত ঘট দুর্ঘটনার খবর পাওয়া যাচ্ছে। পাশাপাশি আপনি এই সড়ক দিয়ে চলাচল করার সময় আপনার যানবাহনগুলোর অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে। আর মানুষের পোশাকের পবিত্রতা রক্ষা করা, পাশাপাশি যে তাদের একটা ভালো পোশাক পরে মানুষ কোথাও বেরোবেন, কিন্তু এখানকার কাদা পানির হাত থেকে বাঁচার কোনো পরিত্রাণ নেই। পাশাপাশি ডাইন সাইডে যে একটা মাদ্রাসা দেখতে পাচ্ছেন, মহিলা হাফেজিয়া মাদ্রাসা আছে, মহিলা মাদ্রাসা আছে, ছোটো ছোটো বাচ্চারা বেরোচ্ছে, ঠিক মাদ্রাসার সম্মুখভাগে এই অবস্থা। তো এগুলো দেখার মনে হয় আসলেই কেউ নেই। যদি থাকতো, কিঞ্চিত মাত্র প্রশাসনের নজরদারিতে যদি এটা থাকতো বা নজরে পড়তো, তাহলে এতদিনে এটি একটা সুরাহা হতো। আশা করি দ্রুত এই ভিডিওটি চোখে পড়লে প্রশাসন, সংশ্লিষ্ট প্রশাসন ব্যবস্থা নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।